সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যসভার সাংসদ তথা বিজেপির মুখপাত্র samik bhattacharya যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা নিয়ে বলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে সক্রিয় দেশবিরোধীদের কেন গ্রেফতার করছে না রাজ্য সরকার?
সারা দেশের মানুষের যেটা আবেগ, মানুষের যেটা বক্তব্য, সেটাই বিজেপির বক্তব্য। যে কাশ্মীর এবং পাক অধিকৃত কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, সেটাকে আমরা রক্ষা করব এবং সেটাকে নিয়ে আসব আবার দেশের মধ্যে। দেশের সীমানা বাড়বে, কোনো শক্তি আটকাতে পারবে না। আজকে দেশ বিরোধী যে শক্তিরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে সক্রিয়, রাজ্য সরকার কেন তাদের সেডেশনে গ্রেপ্তার করছে না? পুলিশ ঢুকিয়ে যে আইন শৃঙ্খলা রক্ষা করবে সে ঠিক আছে, কিন্তু এদের গ্রেপ্তারটা করছে না কেন? এই টুকরে টুকরে গ্যাং যারা বিভিন্ন সময়ে যাদবপুরে সক্রিয় থাকে, আবার যারা নো ভোট টু বিজেপির ক্যাম্পেইন চালায়, তাদের সঙ্গে তৃণমূল আর সিপিএম তো এক হয়ে যায়। তো আমরা চাই অবিলম্বে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ নিয়ে এই দেশ বিরোধী শক্তি যারা ওখানে সক্রিয় আছে তাদের গ্রেপ্তার করুক।
ভুয়ো ভোটার লিস্ট নিয়ে তৃণমূল কংগ্রেস একসঙ্গে বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছে। এই নিয়ে samik bhattacharya বলেন, পরিচ্ছন্ন ভোটার লিস্টের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের বিসর্জন হবে।
মহারাষ্ট্রে হেরেছেন, হরিয়ানায় হেরেছেন, দিল্লিতে হেরেছেন, এবার পশ্চিমবঙ্গে বিহারে হারতে চলেছে। কংগ্রেস এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটি সাইনবোর্ড অর্গানাইজেশন। কংগ্রেসের অবশিষ্ট কর্মীদের উপরে যে হামলা চলেছে, জীবন্ত পুড়িয়ে মেরে দিয়েছে কংগ্রেস কর্মীদের, রাহুল গান্ধী কোনোদিন বিবৃতি দিয়েছেন? অধীর চৌধুরী তাদের নেতা, তাকে নিজের নির্বাচনী কেন্দ্রের উপরে শারীরিকভাবে নিগৃহীত করা হলো, কোনোদিন রাহুল গান্ধী তার নিন্দা করেছেন? পশ্চিমবঙ্গে এত ভুয়ো ভোটার, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের তৃণমূল কংগ্রেস ভোটার লিস্টে ঢুকিয়েছে, রাহুল গান্ধী প্রতিবাদ করেছেন? সুতরাং মানুষ জানে প্রকৃত সত্যটা কি। 17.5 লক্ষ ভোটার নিয়ে, মানে ওই জালি নিয়ে আমরা যাচ্ছি আজকে নির্বাচন কমিশনের কাছে। এসব চেষ্টা করতে থাকুন, এতে কোনো লাভ হবে না। পরিচ্ছন্ন ভোটার লিস্টের মধ্যে দিয়েই তৃণমূল কংগ্রেসের বিসর্জন দিয়ে দেবে। আর রাহুল গান্ধী চেষ্টা করলেও সেই নৌকোকে ওপরে তুলে রাখতে পারবেন না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।